এসেছি সিলেটের অত্যন্ত বর্ডার অঞ্চল, ওই যে দেখে দেখা যাচ্ছে ভারতের বর্ডার, সেখানে মরণব্যাধি ক্যান্সার থেকে যুদ্ধ করে হোমিওপ্যাথিক চিকিৎসায় সুস্থ হয়ে ওঠা এক রোগীর বাসায়। আমরা আজ তার মুখ থেকে তার সুস্থ হয়ে ওঠার গল্প শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম পরিচয়টা একটু দেন। নাম কি?
আমার নাম বিউটি সুর।
আপনার বাবার নাম কি?
জিতেন্দু শেখর রায়।
আপনার স্বামীর নাম কি?
প্রদীপ সুর।
মায়ের নাম?
অঞ্জলি রায়।
এই গ্রামটার নাম কি?
কালাইরায়।
এই পোস্ট অফিসের নাম কি এখানে?
দয়ের বাজার।
থানার নাম কি?
কোম্পানিগঞ্জ।
জেলা?
সিলেট।
জেলা বিভাগও সিলেট।
সিলেট।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আপনি আপনার কি কি সমস্যা হয়েছিল প্রথমে, কিভাবে শনাক্ত হলো আপনার যে ক্যান্সার হয়েছে?
আমার মানে প্রথম প্রথম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, রুচি নাই খানিতে, শরীর খালি শুকায় শুকায়। তারপর যাই আমি রাখিবালিতে নয় দিন থাকি, থাকার পর সেখানেও কোনো রোগ ধরা পড়ে না। তারা বলতে বলে যে ব্লাড নাই, ব্লাড দিছে চার ব্যাগ। ব্লাড দেওয়ার পর কয়েকদিন সুস্থ থাকি, তারপর আবার এই যে সেই আগের মতনই। তারপর আবার যাই ওসমানীতে, সেখানে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর ধরা পড়ে পনেরো দিনের পর ব্লাড ক্যান্সার। তারপর আমাকে ঢাকা যাওয়ার কথা বলে আমি ঢাকা যাই নাই, এই স্যারের ঠিকানা পাইছি, তারপর স্যারের সাথে যোগাযোগ করে সেইখানে গেছি। সেইখানে যাওয়ার পর স্যারে আমার রোগ দেখে ওষুধ দিলেন, এক মাসের কোর্স। এক মাসের কোর্স খাওয়ার পরে আস্তে আস্তে দেখি আমার শরীর মোটামুটি ভালো হয়েছে। তারপর স্যারে বললেন যে এক বছর খাওয়া লাগবে। তারপর আমি এক বছর ভরাই স্যারের কাছ থেকে ওষুধ খেলাম। খাওয়ার পর থেকে আমি আজকে মোটামুটি সুস্থই আছি।
আচ্ছা, আপনি কি মনে করেন ডাক্তার এস এম সরোয়ার ক্যান্সারের জন্য একজন ভালো চিকিৎসক?
হ্যাঁ, আমি একশো ভাগ ইয়ে দিতে পারবো যে স্যার খুবই ভালো, বা আমার চিকিৎসা তিনি ভালো করে করছেন, আমি ভালো হয়েছি। স্যারের মানে এই চিকিৎসার জন্য খুব ভালো একজন ডাক্তার।
আপনি কি আপনার এই এলাকায় যদি এই ধরনের রোগে কোনো রোগী ভোগে, তারে কি ডাক্তার এস এম সরোয়ার কাছে যাওয়ার জন্য সাজেস্ট করবেন?
আমি করেছি তো, কয়েকজন রুগীকে পাঠাইছি তো স্যারের সাথে যোগাযোগ করে।
তারা কি ভালো হয়েছে?
তারা ভালো হয়েছে না নাই তা আমার কাছে আর আইছে না, আমি আর জানতে পারছি না।
অবশ্যই তারা ভালো হয়েছে, না ভালো হইলে আপনাকে আসতো, জিজ্ঞাসাবাদ করতো।
যে
প্রিয় দেশবাসী, আমরা সিলেটের শেষ প্রান্তে ভোলাগঞ্জ বর্ডার এলাকায় আছি। এই বর্ডার এলাকাতে এখানে অত্যন্ত নিম্ন জীবনযাপনকারী মানুষেরা বসবাস করে। এই বর্ডার অঞ্চল থেকে উনি গিয়েছিল সেই সুনামগঞ্জ ডাক্তার এস এম সরোয়ারের চেম্বারে, Habiganj doctor S M সরোয়ারের চেম্বারে।
Habiganj.
সে আজকে প্রায়, আপনি কতদিন যাবৎ সুস্থ?
আমি প্রায় বছর হয়ে গেছে।
উনি আট বছর আগে ওনার এই ডাক্তার এস এম সরোয়ারের নিকট ক্যান্সারের চিকিৎসা নিয়ে এখন সুস্থ আছে। আপনি কি আগে যেই স্বাভাবিক জীবনযাপন করতে পারতেন এখন কি সেটা পারেন?
হ্যাঁ, স্বাভাবিকই এখন।
আগে যেই ধরনের পরিশ্রমের কাজ করতে পারতেন এখন কি সেটা পারতেছেন?
জি জি জি, সে সব কাজ করতে পারে।
আপনার কি কোনো সমস্যা হয় না?
না, জি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সত্য উক্তি আমাদের এই চ্যানেলে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।